এই যে বন্ধুরা, সন্ধ্যার সময় ছাদে আসলাম, প্রচুর বাতাস ছাদে। তো এই গরমে ছাদে প্রায় সময় এসে বসে থাকি এই টাইমে, রাতে দুইটা আড়াইটা পর্যন্ত থাকি, রাতে খাওয়া দাওয়া শেষ করে আসি। আর এই যে আজকে এই জবা ফুল গাছটার মধ্যে প্রচুর ফুল হইতেছে কতদিন ধরে। এগুলা কালকে ফুটেছিল, আজকে এগুলো নষ্ট হয়ে গেছে। অনেকগুলো ফুল ফুটছে বন্ধুরা, অনেক সুন্দর লাগতেছে ছাদের গাছটা ফুলে ভরা। দুই পাশে একটা ফুল আছে, এই যে আর একটা ফুল, আরো ফুল ছিল, আরো আমি দুপুরবেলা দেখে গেছি আরো চার পাঁচটা ফুল ছিল, হয়তো কেউ উঠায় নিয়ে গেছে। তো গাছের ফুল গাছেই সুন্দর, পুজোতে লাগায় একটা, এর বেশি দেই না পুজোর মধ্যে। এই যে আরেকটা ফুল, এদিকে সাতটা ফুল ফুটছিল, তো দুপুরবেলা সাতটা ফুল দেখছি। তো এখন এসে দেখি চারটা আছে, তিনটা নিয়ে গেছে, বাচ্চারা নিয়ে যায় এগুলা, নিয়ে নিয়ে খেলে এরা। অনেকদিন পরে যে বেলি কি ফুল বলে এটা, এই যে এই ফুলটা ফুটলো, অনেকদিন ধরে ফুটে না, কালকেও একটা ফুটছে, আজকে দেখা যায় দুইটা ফুটছে, এই যে একটা আর একটা এই পাশে, তিনটা ফুটছে ওই যে এই পাশে, চারটা। তো গাছের ফুল গাছেই শোভা পায়। তো সন্ধ্যার সময় গাছটা অনেক সুন্দর লাগতেছে, ভাবলাম একটু ভিডিও করি ফুল গাছটার। আমাদের টঙ্গী শহর একদম নীরব, ইফতারের টাইম তো এখন সবাই ইফতার করতেছে, কোনো কোলাহল নাই, কোনো গাড়ির শব্দ নাই। নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমি তো তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর আজকের রাতে আমি রান্না করব হচ্ছে এই যে বেগুন, কালো বেগুন এটা, আর আলু চিকন চিকন করে কেটে নিচ্ছি। আলু দিয়ে রান্না করব চাপিলা মাছের ঝোল। তো প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিব, আর এদিক দিয়ে হলুদ আর লবণ দিয়ে মাছটা মেখে নেব।
হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে দিলাম। আমি হালকা করে ভাজবো, বেশি কড়া ভাজবো না। মাছগুলো ভেজে নিচ্ছি। তেলের কালো জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। বেগুন আর আলুটা দিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিব, ভালো করে কষানোর জন্য। জল নেই, সিদ্ধ হবে। এখন ঢেকে দিব। তো বেগুন আর আলুটা কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো দিব। আর এদিক দিয়ে আমি এই যে ধনে পাতার বড়া করব। চালের গুঁড়া, লবণ, তারপর হলুদ দিয়ে মেখে নিয়েছি। তো বন্ধুরা, এই যে ঝোলটা ফুটে ওঠার পরে মাছগুলো দিয়ে দিলাম। আর এদিক দিয়ে ধনে পাতার বড়াটাও বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এদিক দিয়ে আমার এই যে কি বলে ধনে পাতার বড়া, ওটা আর একটু হবে। এই যে আমার রাতে রান্নাটা হয়ে গেছে, বেগুন আলু দিয়ে হচ্ছে চাপিলা মাছের ঝোল, আর হচ্ছে ধনে পাতার বড়া, আর ডাল রান্না করা তো আছেই। তো বন্ধুরা, আজকে রাতে রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।